আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব কৃষ্ণ ও কালী কি এক না আলাদা, এবং কেনই বা আমরা কৃষ্ণ ছাড়া অন্যান্য দেবদেবীর ভক্ত হয়ে উঠি। তাই বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন ছিল, কৃষ্ণ ও কালী কি এক? না, কৃষ্ণ ও কালী এক নয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত কারণের পরম কারণ, পরমেশ্বর ভগবান। তার অনন্ত শক্তি রয়েছে। এই অনন্ত শক্তির মধ্যে একটি শক্তি হল দেবী দুর্গা। এই দেবী দুর্গার একটি উগ্র প্রকাশ হচ্ছে দেবী কালী। জড়বিশ্বের সৃষ্টি, স্থিতি, প্রলয় ভারসাম্য রক্ষাকারী দেবী দুর্গা ভগবানের ইচ্ছা অনুসারে পরিচালিত হন। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ একমাত্র প্রভু, আর সকলে তার ভীতমাত্র। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, একলে ঈশ্বর কৃষ্ণ আর সবভীত, যারে যৈচ্ছই না চাই সে তচ্ছেই করে নিত্য। অর্থাৎ আমরা যদি ভেবে নিই শ্রীকৃষ্ণ হচ্ছেন দুধ এবং কালী হচ্ছে দই, আমরা দুধ থেকে সহজেই দই তৈরি করতে পারি, কিন্তু কখনোই আমরা দই থেকে দুধ তৈরি করতে পারি না। অর্থাৎ কৃষ্ণ থেকে হাজার কালী তৈরি হতে পারে, কিন্তু কখনোই কালী থেকে কৃষ্ণ তৈরি হতে পারে না। এটা হলো একটি সাইকোলজিক্যাল ফ্যাক্ট। কিন্তু আমরা জেনে নেব শাস্ত্রের মতে কৃষ্ণ ও কালী কোথায় আলাদা এবং কেন কালী কৃষ্ণ নয়। ব্রহ্মা, শিব, দুর্গা, কালী সকলেই শ্রীকৃষ্ণের ভীত। কালী ও কৃষ্ণ কখনোই এক নয়। শাস্ত্রে ভগবানের বহিরঙ্গা মায়াকে অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়েছে। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ সূর্যসম, মা হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। আলো ও অন্ধকার দুটি বিপরীত বিষয়। আলোর আবির্ভাব হলে যেমন অন্ধকার দূর হয়, তেমনি কৃষ্ণ ভক্তি হৃদয়ে জাগ্রত হলে সহজে মায়ার প্রভাব দূর করা যায়। কৃষ্ণ ভক্তি ছাড়া মানুষের বুদ্ধি বিশুদ্ধ নয়। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, বস্তুত বুদ্ধি শুদ্ধ নহে কৃষ্ণ ভক্তি বিনে। যখনই জীব কৃষ্ণ ভক্তি বিমুখ হয়, শ্রীকৃষ্ণের নিত্য দাসত্ব ভুলে যায়, তখনই বহিরঙ্গনা মায়াদেবী সেই জীবকে নানা প্রকারের প্রলুব্ধ ও বিমোহিত করে তাকে ত্রিতাপ দুঃখ দিয়ে এই জন্ম মৃত্যুর ভাবচক্রে বেঁধে রাখেন, যার ফলে বদ্ধ জীবের পক্ষে এই ভোগ বাসনা স্বরূপ মায়ার শৃঙ্খল থেকে বেরিয়ে আসা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। চৈতন্য চরিতামৃতে এটাও বলা হয়েছে যে কৃষ্ণ নিত্যদাস, জীব তাহা ভুলি গেলে এই দোষে মায়া তারে গলায় বাঁধিল। কিন্তু সে যদি মায়ার দেবীর এইরূপ ক্লেশপূর্ণ সংসারে আবর্তিত হতে না চায়, তাহলে অবশ্যই তাকে শ্রীকৃষ্ণের পাদপদ্মের চরণে আশ্রয় গ্রহণ করতেই হবে। তাই শ্রীকৃষ্ণ গীতাতে সপ্তম অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলেছেন, মা বাবা যে প্রপদ্যন্তে।
মায়ামেতাম তরন্তিতে। অর্থাৎ যারা আমার চরণে আশ্রয় গ্রহণ করে তারা এই সকল মায়ার কবল থেকেই সহজে রেহাই পেয়ে যায়। কিন্তু মায়া যাদের বুদ্ধি হরণ করেছেন তারা কৃষ্ণলাভ করতে চায় না, অর্থাৎ কৃষ্ণভক্ত হতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, চার প্রকারের মানুষ রয়েছে যারা কখনোই কৃষ্ণ ভজন করতে পারে না। গীতার সপ্তম অধ্যায়ের 15 নম্বর শ্লোকে বলা হয়েছে, ন মাম দুষ্কৃতন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞান আসুরনাম ভাবমাশ্রিতা। অর্থাৎ মূঢ়, নরাধাম এবং মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাবসম্পন্ন, এই সমস্ত দুষ্কৃতীরা কখনোই শ্রীকৃষ্ণের শরণাগত হয় না। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি যে মহামায়ার সংসারে নানাবিধ ভোগ বাসনা চরিতার্থ করবার আশায় এই সমস্ত দুষ্কৃতীরা কৃষ্ণ বহির্মুখ আচরণ করে এবং খুব সহজেই মহামায়া দেবী এবং কালীর পুজোর উদ্দেশ্যে নানা রকম আয়োজনে উদ্যোগী হয়। সাধারণত চোর ডাকাতেরা মহামায়ার ভয়ঙ্কর রূপ চণ্ডী, কালী ইত্যাদি দেবীর পূজা করত। তারা মদ্যপান এবং অন্যান্য নেশাদ্রব্যে আগ্রহী এবং মাংসপ্রিয় হয়। বিভিন্ন কামনা বাসনার দোষে তারা মুক্তিদাতা মুকুন্দ শ্রীহরির প্রতি বিমুখ হয়ে দুর্গা, চণ্ডী কিংবা কালীর ভক্ত হয়। যাদের মন জড় কামনা বাসনার দ্বারা বিকৃত, তারা ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে নানা দেবদেবীর শরণাগত হয়। কিন্তু জাগতিক কামনা বাসনা কৃষ্ণ ভক্তদের কাছে ভক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই কৃষ্ণ ভক্তরা কখনোই জাগতিক কামনা বাসনা রাখে না। তারা শুধু কৃষ্ণকে সেবা করে এবং কৃষ্ণের গুণগান করে এবং কৃষ্ণ ছাড়া তাদের কোনো কথাই নেই। তারা জগতের কোনো কামনা বাসনার প্রতি আকৃষ্ট হয় না এবং তাদের কামনা বাসনার প্রতি কোনো লোভ থাকে না। কিন্তু অন্যদিকে বিভিন্ন দেবদেবীর উপাসকেরা দেবদেবীর কাছে ভালো কিছু পাওয়ার জন্য তাদের পুজো অর্চনা করে থাকে, অর্থাৎ নিজের ভোগ বাসনা পূর্ণ করার জন্য দেবদেবীর পুজো করে থাকে। যেসব মানুষেরা দেবদেবীর পুজো করে থাকে তাদের মৃত্যুর পর সেই সব দেবদেবীর লোকে তারা গমন করে। কিন্তু কৃষ্ণ ভক্তরা মারা যাওয়ার পর তারা শ্রীকৃষ্ণের ভগবত ধামে পৌঁছে যায়। গীতার সপ্তম অধ্যায়ের 23 নম্বর শ্লোকে বলা হয়েছে, দেবান দেবজ্জ জান্তি মদভক্তা জান্তি মামপি। তাই কালী ভক্ত কৃষ্ণ ভক্তের গতি কখনোই এক নয়। বিভিন্ন দেবদেবীর উপাসনা ও কৃষ্ণ ভক্তি কখনোই একই পর্যায়ে নয়। কারণ দেবোপাসনা হলো জড়জাগতিক ও প্রাকৃত, কিন্তু কৃষ্ণ ভক্তি হলো সম্পূর্ণরূপে অপ্রাকৃত, অর্থাৎ চিন্ময়। দেবীধাম অনিত্য, পরিবর্তনশীল, কিন্তু কৃষ্ণধাম নিত্য এবং চিরশাশ্বত। যাদের বুদ্ধি অল্প তারা দেবদেবীর আরাধনা করে, তাদের আরাধনা লব্ধ ফলও অস্থায়ী হয়। গীতার সপ্তম অধ্যায়ের 23 নম্বর শ্লোকে বলা হয়েছে, অন্তবত্তু ফলম তেষাম তৎ ভবত অল্প মেধাসাম। ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ পুরুষ, দেবদেবীরা তার ক্ষুদ্র ক্ষুদ্র অংশকণা মাত্র। যেমন অন্যান্য সমস্ত জীবই ভগবানের ক্ষুদ্র অংশ, তেমনি দেবদেবীরাও শ্রীকৃষ্ণের অংশ মাত্র।
দেবদেবীদের সমস্ত ক্ষমতা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকেই পাওয়া। ভগবত কৃপা না থাকলে দেবদেবীর কাছেও কোনো ক্ষমতা থাকে না। প্রজাপতি ব্রহ্মা, মহাদেব শিব সবসময় ভগবানের নাম জপ kirton করছেন এবং শ্রীকৃষ্ণের ভজনা করছেন। দেবর্ষি শ্রী নারদ সর্বদা কৃষ্ণ নাম kirton করছেন। দেবী দুর্গা স্বয়ং শ্রীকৃষ্ণ ভজনের নির্দেশ দিয়ে গেছেন, অন্যথায় বদ্ধজীবের দুর্গতি ঘটে না। মায়াবাদীরা জগতে অপপ্রচার করে বেড়াচ্ছেন যে শিব, কালী, কৃষ্ণ সবাই এক, অর্থাৎ সমস্ত দেবতাই ভগবান। কিন্তু প্রকৃতপক্ষে এই কথাগুলি অপরাধমূলক এবং নাস্তিক ভোগীদেরই কথা। অনেকে আবার এটাও যুক্তি দেখান যে শ্রীকৃষ্ণ কালীরূপে লীলা করেছেন। কথাটি ঠিক যে শ্রীকৃষ্ণ কালীরূপে লীলাবিলাস করেছিলেন কৃষ্ণ বহির্মুখ ব্যক্তিদের বিমোহিত করবার জন্য। শ্রীকৃষ্ণ বিভিন্ন রূপ ধারণ করতে পারেন, কিন্তু কালী নন। শ্রীকৃষ্ণ বিভিন্ন অবতারে মৎস্য, কূর্ম কিংবা শূকর ইত্যাদি রূপ ধারণ করতে পারেন। তাই বলে বিশেষ মৎস্য বা কূর্মাদিকে ভগবান শ্রীকৃষ্ণ বলে গণ্য করা কখনোই উচিত নয়। এটা একটা মূর্খামির পরিচয় হবে। যেটা আগেই বলা হয়েছিল যে শ্রীকৃষ্ণ হচ্ছেন সকল কারণের পরম কারণ, অর্থাৎ পরমেশ্বর ভগবান। তার সঙ্গে কোনো দেবদেবী তুলনা করাই যায় না। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত দেবদেবী এবং জীবের সৃষ্টিকর্তা। তিনি ব্রহ্মাকেও সৃষ্টি করেছেন, এমনকি শিবকেও সৃষ্টি করেছেন। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণ কালী কখনোই এক নন এবং আমাদের এই মায়ার সংসার থেকে মুক্ত পাওয়ার জন্য শ্রীকৃষ্ণের পাদপদ্মে অবশ্যই আশ্রয় গ্রহণ করতে হবে। অন্যান্য দেবদেবীর উপাসনা না করে শ্রীকৃষ্ণের আরাধনা করা একান্ত কর্তব্য এই মায়ার সংসার থেকে মুক্তি পাওয়ার জন্য। শ্রীকৃষ্ণ হচ্ছেন দুধের সমান। এই দুধ থেকে অনেক কিছু তৈরি করা যেতে পারে। এই দুধ থেকে ঘি, দই, পরমান্ন বিভিন্ন প্রকারের জিনিস তৈরি করা যেতে পারে। এই বিভিন্ন প্রকার জিনিসগুলি হলো দেবদেবী এবং দুধ হলো কৃষ্ণ। এই বিভিন্ন প্রকার জিনিস থেকে যেমন দুধ তৈরি করা যায় না, তেমনই দেবদেবীরা কখনোই ভগবান হতে পারে না। কেউ যদি বলে থাকে কৃষ্ণ কালী এক, তাহলে সে মূর্খ, সে কিছুই জানে না এবং সে নাস্তিক ভোগীদের মতো কথা বলে চলেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। Hare Krishna.
সখী একবার মোরে নিয়ে চল না।
আমার কৃষ্ণ কৃষ্ণ প্রাণের চরণ তলে
হরি বল তুলসী রে, একবারে নিয়ে চল আমায় সেই গোবিন্দ ধনের কাছে, যে ধনকে পাওয়ার জন্য আমি যুগ যুগ ধরে তপস্যা করেছি রে তুলসী। আমি কৃষ্ণ বাড়ির ঘরে দাউ দাউ করে আমার দেহ জ্বলে, কিন্তু কাউকে আমার মন দেখাতে পারি না, আমার ভিতরের জ্বালা আমি কাউকে বলতে পারি না। কেন জানিস? ওরে তুলসী, সবাই তো কৃষ্ণ প্রেম বোঝে না রে, সবার চোখে তো কৃষ্ণ বলে নয়ন বাড়ি আসে না। আমি কি করবো তুই আমায় বলে দে তুলসী। আমি যে গোবিন্দকে ছাড়া আর থাকতে পারছি না, আমার হৃদয় যে জ্বলে পুড়ে যাচ্ছে। কি করে আমি আমার মধুর চরণ পাবো? আমায় একটু বলে দে, ওই পথটা আমায় দেখিয়ে দে তুলসী। তুলসীর চরণ রাধারানী জড়িয়ে ধরলে। তুলসী, শুনেছি একবার কৃষ্ণ নাম কেউ যদি তার করেনে রপণ করে, সে নাকি যুগ যুগ ধরে তার গুরু হয়ে যায়। তুলসী, আজ থেকে আমি বৃন্দাবনে তোকে গুরু রূপে দেখলাম, তুই আমায় কৃষ্ণ ধনকে পাইয়ে দে, ওই কৃষ্ণ ভজন পথে আমায় একবারে নিয়ে চল তুলসী।
হরি বল, হরি বল।
তুলসী, গোবিন্দ বলছে, তুলসী, আমি তোকে কি দিয়ে দক্ষিণা দেবো আমি জানি না, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। শুনেছি গুরুর কাছে রূপ নিলে, গুরুর কাছে দীক্ষা নিলে, গুরুর কাছে মন্ত্র নিলে তার বিনিময়ে কিছু দিতে হয়, গুরু দক্ষিণা করতে হয়। কিন্তু তুলসী রে, আমার কাছে দেওয়ার মতো তো কিছু নেই। তুলসী, আমার কাছে যা আছে আমি গুরু রূপে সেটাই তোমার চরণে দিলাম। তুলসী বলছে, কি দেবে রাধে, কি আছে তোমার কাছে?